হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি।
মাছি আদর করে,
এদিকে দেখো বাপুকে সকাল সকালই তার মাসি টিপ পরিয়ে দিচ্ছে, সাজু করিয়ে দিচ্ছে। এদিকে দেখছো ছেলেটাও চুপ করে বসে আছে তার মাসির আদর পেয়ে। প্রত্যেক দিন সকালবেলা আমি যতই টিপ পরিয়ে দিই না কেন, কিন্তু বুনু প্রত্যেক দিন বলে যে আমি পরিয়ে দেবো, আমারটা মুছে তারপর ও নিজে পরিয়ে দেয়।
মাসি কত আদর করে রে। সকালে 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 মাসি সাজু করে দেয়, ফুটু দিয়ে দেয়। তোমার তোমার কি জামাত চলছে? আমার কি জামাত চলছে? বাবা এ যে কই রে, একটু কথা করে হাসাও তো।
শুনো
আহ কি করে দিলি দেখতো, এত নড়িস কেন পাপা?
মুখটার দিকেই তাকায় থাকে।
কয়টা পকেট আছে?
বাবু
বাবা বাজার থেকে চলে এসেছে, নিয়ে এসেছে রেশন। রেশন থেকে আটাটাই নিয়ে এসেছে আজকে। আর এই যে হচ্ছে আটা, এই সবগুলো আটা আমরা পেয়েছি, কারণ আমাদের যে কার্ডটা আছে সেই কার্ডের মধ্যে চাল বেশি পাওয়া যায়। আমাদের হয়েছে, বাবা তো তোমরা জানোই যে বাবা প্রতিবন্ধী, তো সেই কারণে কিন্তু আমাদের অন্তর্যোজনা কার্ড হয়েছে। আর এই হচ্ছে আমাদের আটাগুলো। চাল আগে একবার এনেছে, এই যে এখানে কিছু আছে, আমরা টোটালি একুশ কেজি চাল পাই। তো এই যেখানে কিছু আছে, ড্রামে আছে, এটাতে আছে, এটাতে আছে। আমাদের এদিকে কিন্তু রেশন নিয়ে এসেছে। আর আমরা কেরোসিন তেল আনি না। আর এই যেখানে চিনি, এটা আমাদের রেশন থেকেই দিয়েছে, এক কেজি পরিমাণ চিনি। এটার জন্য টাকা দিতে হয়, পনেরো টাকা দিলে দিয়ে দেয়। আর বাবা নিয়ে এসেছে বাজার থেকে মুসুর ডাল আর মাছ এনেছে কি না জানি না, হয়তো আনিনি মাছ, কারণ ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছি না। এই হচ্ছে খরচ আজকে। তো চলো এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। ভাই যে উনানের পাড়ে বসে আছে, বসে বসে মোবাইল টিপছে। হাঁড়িতে এখনো চাল দেওয়া হয়নি, তো চলো ঝটপট করে চালটা দিয়ে দিই। আর এদিকে চাটা খাওয়া সকালবেলা আমাদের হয়ে গেছে।
আমার আটা ডাল তো চাইছেন চোদ্দটা,
আনলো নাকি?
দুটা আটা আনছি যে হ্যাঁ মনে নাই, পরে আমি দুটো বেশ না নিচে তো লেবারে আনছেন যে কয়ে দিছে আমার কথা কোষ দিয়ে দিলাম, হয়েছে দিয়ে দিছে।
ও আগে আনছিল দুইটা। চলো তোমাদের একটা স্পেশাল জিনিস দেখাবো। মা কাল অনেকগুলো একটা জিনিস তুলে নিয়ে এসেছে, এই দেখো।
এগুলো কি তোমরা বুঝতে পারছো? এগুলো হচ্ছে গাটি কচু, মানে কচুর গাটি। এগুলো খেতে ভীষণ টেস্ট হয়। আর এগুলো কিন্তু একদম লোকাল, মানে এগুলো তুলে আনা। মা জমিতে গেছিলো, জমির কিনারে অনেক কচু গাছ আছে, তো সেখান থেকেই কচুর গাটিগুলো তুলে নিয়ে এসেছে। কচুর গাটি খেতে ভীষণ ভালো লাগে। তো চলো এগুলোকে তুলে ভালো করে ধুয়ে নিয়ে এসে সেদ্ধ বসাবো। সেদ্ধ করে এগুলো রান্না করলে না দারুণ হয়, দারুণ। কারা কারা খাও এই কচুর গাটি অবশ্যই জানিও, আমরা কিন্তু প্রচুর খাই, আমাদের ভীষণ ভালো লাগে। এই যে এখানে অনেকগুলো নিয়ে এসেছিলো, তো তো এখান থেকে কিছু বেছে বেছে দিয়েছি। আর এগুলো ভালো না, এগুলো যদি ভালো হতো তাহলে দেওয়া যেত। আর এখান থেকে এতগুলো দেখতে পাচ্ছ তো, বেশি হবে না, অতটুকু বেরোবে, অতটুকু দিয়ে রান্না হবে। কিছুদিন আগে কচুর কাঠি রান্না হয়েছিল, এতটাই টেস্ট লেগেছে যে মা আবার তুলে নিয়ে এসেছে। তো চলো যে এগুলো এগুলো ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে এসে সেদ্ধ বসিয়ে দিই। কচুর গাটিগুলো নিয়ে চললাম কলের পাড়ে। এগুলো ভালো করে ধুয়ে আনতে হবে, ধুয়ে এনে ভালো করে সেদ্ধ বসাতে হবে। আজকে এগুলো রান্না হবে। আমি খেতে পারবো না, কারণ কচুর গাটি খেলে সর্দি লাগে। তো আমি কচুর গাটি এমনিতেও খাই না, এমনিতেও বেশি একটা ভালো লাগে না, কিন্তু মা বাবা খুব ভালোবাসে বলেই রান্নাটা হয়। আজকে কচুর গাটি হবে, মুসুর ডাল হবে, কিছু একটা ভাজা হবে। আমার জন্য ভাজা আর মুসুর ডালটাই থাকবে। আর এগুলো খেলে সর্দি লাগে। সবাই বলে যে কচুর গাটি এসব নাকি বাচ্চা হওয়ার পর আঠারো মাস খেতে নেই। তো আমি চেষ্টা করবো না খাওয়ারই আঠারো মাস পর্যন্ত, কোনো ব্যাপারই নেই এসব না খেয়ে থাকার। আইসক্রিম টাইসক্রিম ফুচকা এগুলো নাকি খেতে নেই। ফুচকাটা জানো বাবু হওয়ার পর আমি একদিন খেয়ে ফেলেছি, তো ওটার লোভটা আমি সামলাতে পারিনি, তাই খেয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমার কচুর গাটিগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ঘরে চলে এসেছি, ভীষণ খিদে পেয়েছে সকাল সকালই। এসেই তিনটে ম্যাগি একসাথে করে নিচ্ছি। চারটেই এনেছিলাম, ভাইয়েরটা ভাই এমনি সেদ্ধ করে খেয়ে নিয়েছে, ও একদম জল বেশি করে দিয়ে সেদ্ধ করে খেতে ভালোবাসে। আর আমি এদিকে গাজর, লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি, এগুলো দিয়ে আমি খাবো। ভালো করে এগুলোকে ভেজে নেব প্রথমত। তো আমি কড়াই থেকে কিন্তু ম্যাগিটা নামিয়ে নিয়েছি, পুরো এক বাটি হয়েছে জল টল মিশিয়ে এটাকে রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, এ পাশে দেব কড়াইয়ের মধ্যে তেল। আমি না বেশিরভাগ ম্যাগি রান্না করলে এভাবেই খাই, আমার ভালো লাগে। তার সাথে সাথে কিছু সবজি থাকবে, সবজিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর ম্যাগির সাথে সবসময় বেশি ভালো গাজরটাই যায়, আর ক্যাপসিকাম ওসব তো আমাদের বাড়িতে বেশি একটা আনা হয় না, তো তাই ওসব আর পারি না দিতে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন যেগুলো দেবো সেগুলো তোমাদের দেখাবো। স্পেশালভাবে আমি ম্যাগি করি। তো প্রথমত তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ঠিকঠাক করে আমার ভেজে নিতে হবে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর দিতে হবে কিন্তু লঙ্কা। চলো পেঁয়াজটাকে আগে ঠিকঠাক করে ভেজে নেই, পেঁয়াজটা না ভাজলে কিন্তু কাঁচা কাঁচা লাগে পেঁয়াজটা। আর এই ম্যাগির মধ্যে পেঁয়াজ কাঁচা কাঁচা লাগলে একদমই টেস্ট হয় না। তারপর দিয়ে দেবো লঙ্কা। এই দেখো লঙ্কাগুলো, পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করি তারটা সেরকমই লঙ্কা। যেমন আমি একটু ঝাল কমই খাই, তো এখানে দুটো লঙ্কাই কেটে দিয়েছি। আর এই লঙ্কাগুলো একদমই ঝাল নেই। তারপর দিয়ে দিয়েছি গাজরটা। চলো এটাকে একসাথে একদম ভালো করে মিশিয়ে এটাকে ভেজে নিতে হবে। গাজরটা যখন একদম গাজর ভাজা যেমন করে সেরকম হয়ে যাবে, তখন কিন্তু মানে ম্যাগিগুলো দিয়ে দিতে হবে। তো চলো এটাকে আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি, অনেকক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম এটার মধ্যে অল্প নুন। নুনটা দিয়ে দিলে গাজর থেকে জলটাও ছেড়ে দেবে, আর জলের সাথে সাথে গাজরটা আমার ভালো ভাজাও হয়ে যাবে। তো সেই কারণে আমি নুনটাও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু হলুদ দেবো, মানে গাজরের সাথে একটু হলুদ দিয়ে দেবো, নাহলে ম্যাগিটাও কালার হবে না। আর এমনিতেও ম্যাগি মশলার মধ্যে না মনে হয় হলুদ থাকে, কারণ ওটা দেখি হলুদ হলুদ হয়েই যায়। তো দেখো এদিকে আমার গাজর ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি এই যে ম্যাগিটা যেটা আমি রেখে দিয়েছি সেটা দিয়ে দেবো। তো এই যে ম্যাগিটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে নাড়াচাড়া করে জলটা একটু শুকিয়ে যখন থকথকে হয়ে যাবে তখন এটাকে নামিয়ে পরিবেশন করে খেয়ে নেব। এটা কিন্তু দারুণ হয়। আর তার উপরে যদি একটু ধনে পাতা দেওয়া যায় তাহলে আরও বেশি টেস্টি হয়। ধনে পাতা ঘরে ছিল না, তাই আমি ধনে পাতাটা দিতে পারিনি। এরপর দিয়ে দিচ্ছি ম্যাগির মশলাগুলো। তিনটে প্যাকেট, তিন প্যাকেটই মশলা দিয়ে দিয়েছি। ম্যাগি মশলাটা না আমার খেতে ভীষণ ভালো লাগে, টেস্টটা না একটু অন্যরকমই হয় ম্যাগি মশলার। তো ম্যাগি মশলাগুলো দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো কেমন হয়েছে আমার এই প্রথম এভাবে ম্যাগি রান্না, আমি কোনোদিন তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে ফার্স্ট করলাম, কেমন হয়েছে জানিও। এভাবে তোমরা কোনো একদিন যদি ইচ্ছে হয় তাহলে প্লিজ ট্রাই করো এইভাবে খাওয়ার, ট্রাই করে দেখবে যে কেমন কেমন হয়, তারপর অবশ্যই কমেন্ট আমাকে জানাবে। আমি এভাবেই খাই বেশিরভাগ, তাই তোমাদের ভাবলাম একটু জানাই। আর এদিকে কিন্তু আমার ছেলেটাও কথা বলছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো এখানে দুটো বাটি রেডি করে নিয়েছি, ভাইয়েরটা ভাই খেয়ে নিয়েছে, আমি আর বুনু। তোমরা জানোই বেশিরভাগ যে আমার জ্যাঠাতো বোন যেটা ছোটো আছে সেটা আমাদের ঘরেই বেশিরভাগ খাওয়া দাওয়া করে, তো তো এই জন্য দুজন নিয়ে নিয়েছি। এই যে আমি নিজেরটা খেয়ে নিচ্ছি, আমার কাছে ম্যাগিটা ভীষণ প্রিয়, ভীষণ ভীষণ প্রিয়। তো দেখো কালারটাও কত সুন্দর এসেছে, তার সাথে সাথে পুষ্টিকর সবজিও আছে। ম্যাগি বেশি একটা খাওয়া আমাদের বাড়িতে হয় না, যখন বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন খুব ম্যাগি খাওয়া হতো। আর এদিকে এখন বোনও খেয়ে নিচ্ছে, দুজনে বাটি ভর্তি ভর্তি করে নিয়ে নিয়েছি ম্যাগি। এখন পেটটা ভরে যাবে, আরেকবার খাওয়া দাওয়া বারোটা সাড়ে বারোটার দিকে হলেও কোনো ব্যাপার না। সকালবেলা ঘুম থেকে উঠলেই এখন খিদে পেয়ে যায়, কেন যেমন হয় জানি না, আমার জানি না সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় একটু ভারী কিছু খাই, এরকম মনে হয়।
ডাল বেশি সিদ্ধ হলে অত সুন্দর গুটি লাগে।
কি বাবা কি ঘুমু নাই, সোনাই ঘুমাইলো, পাড়া জুড়লো। কি বাবা আসো আসো কোলে। এখানে দেখো আমাদের কচুর গাটিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর বাবু আমি জানি না যখনই video করি তখনই এরকম করে, ও যদি কিছু একটা মনে হয় video তে বলতে চায়। তো দেখো এইখানে যে কচুর গাটি সেদ্ধ হয়ে গেছে, যেগুলো একটু শক্ত রয়ে গেছে ওগুলো মা বলছে ফেলে দিতে, আর যেগুলো একদম নরম হয়ে গলে গেছে এগুলো দিয়ে দিতে বলছে। তোমরা কারা কারা কচুর গাটি খেতে পছন্দ করো জানিও। আমাদের বাড়িতে মা আর বাবা ভীষণ পছন্দ করে, আর এগুলো মাছ দিয়ে বেশি ভালো লাগে। আজকে শুকনো মাছ দিয়ে রান্না হবে। আর এই পাশে চলে এসেছে গাড়ি, দেখো দু দুটো গাড়ি চলে এসেছে বাড়িতে, একটা বালি আর একটা হচ্ছে পাথরের গাড়ি। তো এই খুব একটা আনন্দের দিন সত্যি, অনেক দিনের আশা ছিল বাড়িতে আরো পাকা ঘর হবে, আরো অনেক কিছু হবে বাড়ির মধ্যে। এই জিনিসগুলো দেখার পর দারুণ মানে ভালো লাগছে। তো সবকিছুই নিজেদের ভালো লাগা, ভালোবাসা। আর দেখো পুরো গাড়ি ভর্তি বালি পাথর সব এসে গেছে। এই গাড়িতে আছে কিন্তু পাথর। তো এই গাড়িটা পাথরটা বাড়ির সামনেই নামানো হবে। তোমাদের আগের video তে আমি দেখিয়েছি বাড়িতে কাটা হয়েছে মাটি, আর এখন দেখো বাড়িতে চলে এসেছে পাথর। এগুলো হচ্ছে ঝুড়ি ঝুড়ি পাথর, যেগুলো কিন্তু মেঝেতে দেওয়া হয় সেগুলো, আর তার সাথে সাথে বালি এসেছে। তো ঘরের অনেক কিছু হয়ে গেছে, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তোমরা একজন আমাকে কমেন্টে বলেছো দিদিভাই ঘরের কতটুকু কমপ্লিট হয়েছে দেখিও, তো অবশ্যই দেখাবো। এর আগে তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। এই দেখো বাড়িতে কত কিছু চলে আসছে আস্তে আস্তে, বাড়িতে নতুন ঘর হবে, নতুন জায়গা হবে, নতুন সবকিছু হবে। তো এই জিনিসগুলি ভালো লাগে। বালি পাথর যখন বাড়িতে আসে তখন থেকেই আনন্দ একটা শুরু, যে বাড়িতে কিছুদিনের মধ্যে ঘর হতে থাকবে। তো এই দেখো পুরো বাড়িতেই তো মাটি কাটা সেদিন হয়েছে, তোমাদের দেখালাম। আর এদিকে এখন বালি মানে পাথরের গাড়ি চলে এসেছে। প্রথমে পাথরটা নামানো হবে, তারপর সাইড দিয়ে বালিটা নামানো হবে। কয়েকদিনের মধ্যে মিস্ত্রি লেগে যাবে। মিস্ত্রি আসলে বাড়িতে ভীষণ চাপ হয়ে যাবে, কারণ মিস্ত্রি যখন বাড়িতে আসবে তখন মিস্ত্রি রান্না বান্না ওসব মিলিয়ে কিন্তু ভীষণ চাপ হয়ে যায়। তো তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। বালি এখন পাথরগুলো নামিয়ে রাখবে। এই যে প্লাস্টিকটা পাথর মানে পেতে দেওয়া হয়েছে, এই প্লাস্টিকটার মধ্যেই কিন্তু বালিগুলো মানে বালি না পাথরগুলো নামিয়ে রাখা হবে। তারপর যখন মিস্ত্রি কাজ করবে এখান থেকে নিয়ে নিয়ে কিন্তু মিস্ত্রিগুলো কাজ করবে। তো কেমন লাগছে তোমাদের? আর এত সুন্দর একটা ঘর তৈরি হচ্ছে এখন, তোমাদের কেমন লাগছে জানিও। হ্যাঁ, যে মানে যে বাড়িতেই থাকো না কেন ঘর কিন্তু একটা লাগেই। আর আগের দিনে সব থেকে ভালো ছিল আমাদের গ্রামে যার চৌকারি ঘর ছিল সে হচ্ছে সব থেকে বড় লোক, আর যার এমনিতে ছনের ঘর ছিল মানে খড় দিয়ে ঘর বানানো হতো সে হচ্ছে সব থেকে গরিব। আর এখন কিন্তু সেই চৌকারি ঘরটার আর কিছু নাই, মানে দোতলার ঘর যেগুলো আছে কাঁচা, তো সেগুলো আর কিছু নাই। এখন হচ্ছে সবারই পাকা পাকা, এখন হচ্ছে দোতলা তিনতলা চারতলা বিল্ডিং এসব হয়ে যাচ্ছে। আর গ্রাম আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে। আগের গ্রামে কিন্তু অনেক অনেক ব্যবস্থা ছিল না, এখন গ্রামে অনেক ব্যবস্থা হয়ে গেছে। গ্রাম আস্তে আস্তে অনেক উপরের দিকে উঠে যাচ্ছে। সত্যি আমি যখন ছোট ছিলাম তখন পঞ্চাশ পয়সা চলতো, আর এখন এক টাকা দু টাকা চলে না, পাঁচ টাকার থেকে শুরু। পাঁচ টাকার কোনো দাম নেই। আগের দিনে পাঁচ টাকার না এত দাম ছিল, আমাদের যদি স্কুল যেতাম পাঁচ টাকা করে দিত ভীষণ খুশি হতাম। এখনকার বাচ্চা কাচ্চারা দশ টাকা দিলেও তাদের মন ভরে না, কারণ এখন দশ টাকারও সেরকম দাম নেই।
আর আস্তে আস্তে দিন পাল্টাচ্ছে। আর আমি যখন ছোট ছিলাম তখন হারিকেন দিয়ে বই পড়তাম, এখন কিন্তু হারিকেন না, এখন কারেন্ট চলে এসেছে, বাড়িতে টিভি চলে এসেছে, বাড়িতে মোবাইল চলে এসেছে। আমি ছোটবেলায় বাড়িতে মোবাইল পাইনি, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমাদের বাড়িতে নতুন মোবাইল এসেছিল। আর এখন দেখো আমাদের প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল। সত্যি বলো তো দিনগুলো আগে থেকে পরিবর্তন হয়েছে কিনা? হ্যাঁ, তোমরা যারা যারা শহরে আছো তারা অনেক কিছু বুঝতে পারোনি, জানতে পারোনি হয়তো, কারণ শহরে সবকিছুই আগে ভাগে চলে আসে, শহরে সবকিছুই সবকিছুই উন্নত। আর গ্রামে যারা যারা থাকে তারা জানে যে কত কিছু যখন নতুন আসে তখন কত ভালো লাগে। আগে যখন কারো বাড়িতে একটা সাইকেল কেনা হতো তখন সবাই দৌড়ে গিয়ে দেখে আসতাম যে বাড়িতে একটা সাইকেল কেনা হয়েছে। আর এখন দেখো প্রত্যেকটা বাড়িতেই দুটো তিনটে করে বাইক থাকে, যেমন আমাদের বাড়িতেও নিজস্ব একটা বাইক আছে। তো সত্যি কোনো দিন স্বপ্নে ভাবতে পারিনি নিজেদের বাড়িতেও একটা বাইক কেনা হবে। আগে আগে কারো বাড়িতে যদি একটা বাইক থাকতো না, মানে সে ভীষণ বড় লোক। আর এখন মানুষের বাড়িতে দেখবে চার চাকা হয়ে যাচ্ছে। সত্যি দিন আস্তে আস্তে দিন যাচ্ছে আর কত কিছু পাল্টে যাচ্ছে। এখন আমাদের যুগটা ঠিক এরকম চলছে, তাহলে ভাবো তো আমাদের যে বাচ্চা কাচ্চা যারা আছে তাদের যুগটা কতটা উন্নত হবে, তারপর তাদের বাচ্চা কাচ্চা হবে সেই যুগটা কতটা উন্নত হবে। সত্যি এই গ্রামগুলো কিন্তু আর গ্রাম থাকবে না, গ্রাম আস্তে আস্তে পরিবর্তন হবে, গ্রাম আস্তে আস্তে শহরে পরিবর্তন হবে। সত্যি আমাদের পাশাপাশি যে বাজারগুলো আছে সেগুলো খুব ছোট্ট বাজার ছিল, এখন আমাদের বাজারগুলোতে প্রায় অনেক কিছুই পাওয়া যায়। আস্তে আস্তে সেই বাজারগুলো আরো উন্নত হবে। এখনো আমাদের এইদিকে এই জিনিসটা চালু হয়নি, মানে পার্সেল করে যারা খাবার পাঠায়, যেমন একটা আমি খাবার অর্ডার দিলাম খাবারটা চলে আসবে, এই জিনিসটা কিন্তু আমাদের গ্রামে এখনো হয়নি। কিন্তু আশা করি যে তিন চার বছরের মধ্যে এই জিনিসটাও তৈরি হয়ে যাবে। শহরে যেমন একদিন রান্না করতে ইচ্ছে করলো না, আমি আজকে এই খাবারটা অর্ডার দেবো চলে আসবে, আমাদের গ্রামে এই ব্যবস্থাটা এখনো হয়নি। আমার মনে হয় আর বেশি দিন সময় লাগবে না, আমাদের বাচ্চা কাচ্চাগুলো বড় হতে হতেই গ্রামে এই ব্যবস্থাটা চলে আসবে। হ্যাঁ, আমরা গ্রামে থাকি এটা আর বলা যাবে না, আর কিছুদিন পর আমার আমার এই ছোট্ট গ্রামটাও কিন্তু আস্তে আস্তে শহরে পরিবর্তন হবে। ছোটবেলায় আমাদের বাড়ির এই যে সামনাটা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর প্রচুর বাঁশের ঝাড় ছিল। একটা মানুষ এদিকে যখন যেত ভীষণ ভয় পেত যে এদিকে যাব এত বাঁশের ঝাড়, জানি না এখানে কোনো ভূত প্রেত আছে নাকি। এখন দেখো পুরো বাড়ির সামনে আমাদের ফাঁকা, পুরো বাঁশের ঝাড় কাটা হয়ে গেছে, গাছপালা কাটা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সবকিছুই কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। একদিকে ভালো একদিকে কিন্তু খারাপ হচ্ছে, কারণ যত গাছপালা থাকবে তত ভালো, আর যত গাছপালা কমবে ততই কিন্তু খারাপ, সত্যি কথা যেটা। আর গাছপালা কমে গেলে দিন দিন বাড়ি ঘর হতে থাকবে। এদিকে ভালো যে চারপাশটা আরো আনন্দে ভরে উঠবে, মানুষজনে ভরে উঠবে, কিন্তু আমাদের আমরা যে অক্সিজেন নেবো, যে গাছগুলো আমাদের দরকার, সে গাছগুলো কিন্তু থাকছে না, তাই না বলো? আস্তে আস্তে পরিবেশ দূষণ হচ্ছে, কত কিছুই না হচ্ছে। এই জিনিসগুলো ভেবেই মাঝে মধ্যে খারাপ হয়। দেখো এদিকে চলে এসেছে আবার রড, রডগুলোও নামানো হচ্ছে, তার সাথে সাথে এখন বালিগুলোও নামানো হবে। এখানে কিন্তু আবার বালিও আছে, এক গাড়ি বালি এক গাড়ি পাথর এনে নামানো হলো। আর কয়েকদিন পর হয়তো যদি আরো লাগে তাহলে আরো নামানো হবে, আরো বালি পাথর আনা হবে। এখন বালি আর পাথরের যা দাম, আকাশ ছোঁয়া দাম। একটা ঘর তৈরি করতে লাগলে তিন চার লাখ টাকায় কিছুই হয় না, সত্যি কথা।
যে কোনো জায়গায় তুমি একটা ঘর তৈরি করো না কেন, দেখবে আমাদের গ্রামের দিকেও যেমন আমরা মাটিটা কিনতে হয় না, যেটা আমাদের মেঝের মধ্যে দেই সেই মাটিটা কিন্তু আমাদের কিনতে হয় না, আমাদের জমি থেকেই আমরা মাটি কেটে দিয়ে দিই। কিন্তু যারা শহরে বাড়ি করে তারা মাটি কি একটা বাঁশ লাগবে, সেই বাঁশটা পর্যন্ত কিনতে হয়। সব থেকে বেশি আমাদের গ্রামে কিন্তু ব্যবস্থা ভালো আছে, আমাদের নিজের বাঁশের ঝাড় আছে, সেখান থেকে বাঁশ কেটে কেটে আমরা আনতে পারি। কিন্তু শহরের দিকে দেখবে বাঁশ কেটে আনা একদমই মুশকিল হয়ে যায়। তো এখন বালির গাড়িটা ঢুকছে বাড়ির ভেতরের দিকে, বাড়ির ভেতরে না, ওই সাইডে প্লাস্টিক পাতা আছে, ওইদিকে কিন্তু বাড়ি মানে বালিগুলো রাখা হবে। আজকেও দুটো ছেলে এসেছে দেখতে পাচ্ছ, আজকেও না মানে সেদিনও এসেছিল, সেদিন কি যেন একটা আনা হয়েছিল, ও সিমেন্ট আনা হয়েছিল, সেগুলো তোমাদের সাথে দেখানোই হয়নি কারণ আমি বাড়িতে ছিলাম না। আর সেই টাইমে ছেলেগুলো এসে আমাকে বলছিল তারা নাকি আমার video দেখে, আর এসে বলছিল যে এই বাড়িতে যে একটা দিদি video করে সেই দিদিটা কোথায়। তখন আমি বাড়িতে ছিলাম না, মামা বাড়িতে ছিলাম, তো সেটা আমি দেখা হয়নি। আজকে এসে বলছে যে আমি মানে দিদি তোমার video দেখি, তখন ভীষণ ভালো লাগলো। বাড়িতে তো কেউ এসে একজন বলেছে দিদি তোমার video দেখি, এই জিনিসগুলো শুনলে সত্যি মনে হয় যে না আমি কিছু হয়তো কিছু একটা করতে পেরেছি। আমার ভিউয়ার্স যতটুকু যাক না কেন, আমার সাবস্ক্রাইবার যতটুকুই হোক না কেন, কেউ এসে এসে যখন বলে না দিদি তোমার video দেখি ভালো লাগে, তুমি কাল এই কাজটা করেছিলে না, এরপর এই কাজটা করেছিলে, তখন ভালো লাগে। আর আমাদের যারা ব্লগার আমরা মানে এমনিতে যারা lifestyle শেয়ার করি তারা কিন্তু খারাপ video দেই না, আমাদের কাজকর্মগুলোই দেই। যখন যখন শোনা যায় এমনিতে যে তোমার এই কাজ করেছো ওই কাজ, মানে কাজকর্মগুলোই দিয়ে যখন বলে না তখন ভীষণ ভালো লাগে। সত্যি আজ আমি নিজে ধন্য, এই ভিডিওতে এসে নিজের একটু হলেও পরিচয় করতে পেরেছি, একটু মানুষ হলেও আমাকে চিনতে পেরেছে। আমি চিনতাম না এই ভাই এই ভাই দুটোকে, এমনকি ড্রাইভারটাও বলছিল কি নাম চ্যানেলটার, অবশ্যই আমি দেখবো ভিডিওটা। তখন আমার সামনে চ্যানেলটা দেখলো, সাবস্ক্রাইব করলো আর বললো বাহ তোমার তো ভালোই সাবস্ক্রাইবার আছে, ভালোই ভিউয়ার্স হয়, কিন্তু এই ভিউয়ার্সটা কিন্তু কিছুই না, এর থেকে বেশি দরকার পড়ে। আর দেখতে পাচ্ছ তোমরা আমাদের পুচকু কি করছে, ও গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ওনার এখন গাড়ি দেখতে হবে। গাড়ি টোটো এসব যখন বাড়ির সামনে দিয়ে যায় ওসব ওকে দেখাতে হয়, তখন মানে গাড়ি দেখে কি বলবে কি করবে বলে বুঝতে পারে না। এখন কিন্তু আমাদের এই ছোট্ট সোনা বসে থাকতে চায় না, ওর এখন দৌড়াদৌড়ি এদিক সেদিক ঘোরাঘুরি এইসব পছন্দ। ওকে কোলে নিয়ে বুনু দৌড় দেয়, মানে এখান থেকে ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে, ও না খিটখিট করে হাসতে থাকে। হ্যাঁ আমি তোমাদের সামনে কাল কি পরশুদিন একটা video শেয়ার করব, আমার বাবুটা কিভাবে কথা বলতে শিখেছে, আমার বাবুটা কিভাবে হাসতে শিখেছে। আমি চাই সবগুলোই স্মৃতি হয়ে থাক। আস্তে আস্তে যখন ও বড় হবে এই জিনিসগুলো দেখবে, ওর ভীষণ ভালো লাগবে যে মা আমার এই জিনিসগুলো স্মৃতি হিসাবে রেখে দিয়েছে। হ্যাঁ হয়তো একদিন আমি থাকবো না, কিন্তু এই ভিডিওগুলো ও দেখতে পারবে। যেমন আমি আমার ভিডিওগুলো অনেকগুলো যেগুলো আমার স্মৃতি হিসেবে রাখার দরকার সেগুলো আমি ফেসবুকে ছেড়ে রাখি। ঠিক মানে ঠিক সেরকম আমি চাই আমার বাবু ফেসবুকটা খুললে যেন দেখতে পারে আমার মায়ের ফেসবুকে না আমার এই ভিডিওটা আছে। যেমন আমার ছোটবেলার কোনো স্মৃতি আমার কাছে নেই, আমার বড় বড়বেলার স্মৃতিগুলোই যেটুকু আছে অতটুকুই। আমার মেয়ে মানে যখন মেয়ে ছিলাম বিয়ের আগে তখনের স্মৃতিও আমার কাছে নেই। আমার বিয়ের আগের ফটো আমার কাছে খুবই কম আছে। আর বিয়ের আগে আমি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্তই ছিলাম না, কোনো রকম সোশ্যাল মিডিয়াতে ছিলাম না, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ কোনো রকমই ছিলাম না। আমি যখন টুয়েলভের থেকে বিয়ে উঠেছি, প্রথম বিয়ে গিয়ে কলেজে ভর্তি হয়েছি, তখন আমাকে মোবাইল কিনে দিয়েছিল। আর সেই টাইমেই তোমাদের দাদাভাইয়ের সাথে আমার সম্পর্ক। আর তখন থেকে আমার এইসব সোশ্যাল মিডিয়া ভালো লাগতো না, আমি এইসব মানে বুঝতাম না, এত মোবাইল সম্বন্ধে না এত সত্যি কথা যেটা বুঝতাম না, সেগুলো আমি মানে চাইতাম না যে কি করবো মোবাইল দিয়ে, আর দরকার পড়ে না। আর এখন আস্তে আস্তে যখন মোবাইল সম্বন্ধে বুঝতে মানে পেরেছি, এই মোবাইল থেকে যখন ইনকাম করতে পারছি, তো তখন আস্তে আস্তে স্মৃতিগুলো রেখে দিচ্ছি। যেমন আমার বাবুর একদিন মানে যখন ওর একদিন যখন ও হয়েছে তখন থেকে ফটো আমার মোবাইলে আমি রেখে দিয়েছি, ফেসবুকে ছেড়ে রেখেছি, ভীষণ ভালো লাগে। এদিকে দেখছো কেউ কেউ এসে এসে দেখছে যে কি কোন মানে কোন নদীর বালু আনা হয়েছে। এটা হচ্ছে আমাদের এখানে মানসাই নদীর বালু, এগুলোই কিন্তু আমাদের এখানে আনা হয়। তো পুরো গাড়ি ভর্তি বালি চলে এসেছে, এই বালুটা দিয়ে কিন্তু আমাদের কাজ হবে। ও একটা কথা তোমাদের বলি, তোমরা অনেকেই হয়তো আমার কথার মধ্যে বুঝতে পারছো, কখনো বলছি বালি, কখনো বলছি বালু। আমাদের গ্রামের ভাষাটা না মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের গ্রামের ভাষায় বালিকে বলা হয় বালু, তো সেই জন্য বেরিয়ে যাচ্ছে। প্লিজ তাতে কিন্তু কেউ খারাপ কমেন্ট করো না বা কিছু বলো না, এই জিনিসগুলো না হয়ে যায়, কারণ এটা আমার অভ্যাস ছোট থেকে বলি। আর আমাদের ভাষাটা না একটু অন্যরকম, মানে বাংলাদেশি টাইপের ভাষা। সেই ভাষাগুলো আস্তে আস্তে যখনই আমি কোনো ভাষা বলতে যাই এটা না বেরিয়ে আসে। এটা মানে সত্যি দেখবে কারো ভাষা যারা রাজবংশী আছে তারা যখন কথা বলে, কথা বলতে বলতে রাজবংশীটা বেরিয়ে যায়, তো এইরকম হয়েই যায়। তো এখানে ছেলেটাকে গাড়ি দেখালাম, এখন গাড়ির সামনের থেকে যাচ্ছি। আর এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলো তো, বাচ্চাটা এখান থেকে যেতেই চাচ্ছে না। এদিকে বালিগুলো নামানো কমপ্লিট হয়ে গেছে। তারপর এই ভাই দুটো কিন্তু তার নিয়ে এসেছে, এটা হচ্ছে আমার জেঠু আর এইদিকে হচ্ছে ভাই। তার মানে এই যে এগুলো রডগুলো, এগুলো কাজে লাগবে, আর এই রডগুলো দিয়েই কিন্তু ঘরের আরো যাবতীয় কাজ করা হবে। তো কার ঘর কি সেটা তোমাদের বলি, এটা হচ্ছে আমাদের জেঠুর ঘর, তোমরা দেখেছো এর পাশেই আমাদের একটা নতুন ঘর হচ্ছে। তো জেঠুর কিন্তু মেয়ে নেই, মেয়ে না ছেলে নেই, দুটো মেয়ে। তো এই ঘরটা কিন্তু জেঠু আগের বার থেকেই তোলার চেষ্টা করছে। তো আমাদের গ্রামে আমরা যে যখন কিছু আবাদ করি, যখন একটু লাভ হয়, সে আবার মানে সেই লাভটা থেকেই আমরা কিছু একটা করার চেষ্টা করি। আর আমাদের ঘরটাও কিন্তু আমরা এরকম ভাবেই করেছি। তো এখন জেঠু ঘর করছে, কিছুদিন পর আস্তে আস্তে আরো কিছু করবে। আর এবার জেঠু যতটুকু আলুর টাকা হবে, জেঠু বলেছে যে ঘরটা আমি কমপ্লিট দিয়ে দেবো, কারণ থাকার মতো সেরকম ব্যবস্থা নেই। আর আমাদের এদিকে ঝড় তুফান হলে না এসব কাঁচা ঘরে না ভীষণ কষ্ট হয়।
কাঁচা ঘরগুলো না ভীষণ নড়াচড়া করে, আর ঝড়ের দিন সেটা ভীষণ ভয় লাগে। তো তাই এই ঘরটা এবার কমপ্লিট দিয়ে দেবে। তোমরা বুঝেই গেছো কার ঘর হচ্ছে কি না হচ্ছে। তো অনেকে আমাকে সেদিন বলেছিলে আমি নাকি ঘর করছি বরের সাথে আলাদা থাকার জন্য। না গো, আমি এখনো করছি না, যখন করব তখন অবশ্যই তোমাদের দেখাবো আর অবশ্যই তোমরা জানতে পারবে। দেখো আমাদের এখানে সবকিছু ফেলানো হয়ে গেছে, এদিকে রডগুলো ফেলা হয়ে গেছে, বালি পাথর দুটোই ফেলানো হয়ে গেছে। এখন শুধু মিস্ত্রি আসার পালা আর ঘর তৈরির পালা। তোমাদের আস্তে আস্তে সম্পূর্ণ দেখাবো যে মিস্ত্রি কবে আসছে না আসছে, কি হচ্ছে না হচ্ছে সব দেখাবো। আমাদের বাড়িতে যখন এই দিকের ঘরটা তৈরি হয়ে যাবে তখন বাড়িতে একটা গেট দিতে হবে। আমাদের বাড়িতে কিন্তু গেট নেই, এপাশে ঢুকে ওপাশে বেরিয়ে যেতে পারবে। আমাদের বাড়িটা বেশ বড় তো, তাই বড় সড়ো গেট লাগবে। আর এইদিকে যখন জেঠু ঘরটা করে নেবে তখন এই ঘর আর ওই ঘর, মানে আমাদের ওই ঘর যে ঘরটা আমরা থাকি এখন পাকা ঘরটা আর জেঠুর ঘরটা দুটো মিলিয়ে একটা গেট দিলে কিন্তু বাড়ির সামনাটা আমাদের ঢেকে যাবে। আর বাড়ির সাইডগুলো ওইদিকে একটা ছোট গেট বানাতে হবে, ওগুলো তো গেট দিলে পুরো বাড়িটা আমাদের ঘেরা হয়ে যাবে। তো চলো গাড়িটা কিন্তু এখন চলে যাচ্ছে, এইদিকে কিন্তু বালি পাথর দুটোই আমাদের এসে গেছে। চলো তোমাদের দেখাই আমাদের পাথরগুলো ঠিক কেমন এসেছে। এই হচ্ছে পাথরগুলো, ঝুড়ি ঝুড়ি পাথর, যেটা মেঝেতে দেওয়া হবে, মেঝেতে দিয়ে ঢালাই করা হবে, তারপর আস্তে আস্তে নিচটা ঢালাই করে পাকা করা হবে। ফ্লোরটা কিন্তু এরকমই হবে। আমাদের এখানে বেশিরভাগ টাচের মানে টাইলসের ঘর হয় না, এমনিতে ফ্লোর পাকাই ফ্লোর হয়। আর টাইলসের ঘর মানে এখন যেটু বলছে যে এখন আর করবো না, কারণ সামনে তো দুটো মেয়ে আছে, বিয়ে দিতে হবে, এখন ঘর করব এইসব করব না। তো এদিকে কিন্তু আমাদের বালি পাথর সব এসে গেছে। বালি কিন্তু আরো আছে, সেটা আমি video করেছিলাম, মানে বালিটা আসার আগেই কিন্তু আমি পাথরটার video করে নিয়েছিলাম, তাই তোমাদের সামনে সেরকম ভাবে দেখানো হয়নি বালিটাকে। এদিকে বাবা মা গেছিল জমিতে, দুজনেই চলে এসেছে বাড়িতে। বাবা মা দুজনেই বাড়িতে চলে এসেছে। আমাদের কিন্তু ভুট্টা লাগানো হচ্ছে। চলো একদম রাতে তোমাদের সামনে আসছি।
আজ খুব মাংস খেতে ইচ্ছে করছিল, তাই দাদাকে ফোন করলাম, মানে আমার জ্যাঠাতো দাদা বাজারে দোকান আছে, তো দাদাকে ফোন করে বললাম দাদা খুব মাংস খেতে ইচ্ছে করছে, আমি তোকে অনলাইনে টাকা পাঠাচ্ছি, কিছু মাংস নিয়ে আয়। তো প্রায় কেজি খানেক মাংস নিয়ে এসেছে, এখানে এক কেজির মতো আছে। তো আমি আনতে আনতেই ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে এটাকে ভালো করে মানে পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। এদিকে মশলা করে নিয়েছি, এখানে আছে টমেটো বাটা, হলুদ, লবণ, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, সব কিন্তু এখানেই আছে, এটার মধ্যে সব কিছু আছে। তো এখন ঝটপট করে রান্না বসিয়ে দেব। তো এই যে আমি মশলাটা আগে কষিয়ে দিই, তারপরে রান্না করি। এখানে এই যে আলু কেটে নিয়েছি, মাংসের মধ্যে আলু না দিলে মাংসের টেস্ট হয় না আমার মনে হয়, মানে আমার আলু ভীষণ ভালো লাগে। দুপুরবেলা রান্না হয়েছিল যে সকালবেলায়, কড়াইটা আর সেরকমভাবে পুরো ধুয়ে আনা হয়নি, কোনো রকমের কড়াইটাকে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা তো আর কড়াই টড়াই ধোয়া যাবে না, এই যে বসিয়ে দিয়েছি রান্না। এদিকে এখন মাংস রান্না করব। আর উনুনের মধ্যে রান্নার টেস্টই অন্যরকম, আর আমরা বেশিরভাগ উনুনের মধ্যেই রান্না করে খাই। তো চলো এখন ঝটপট করে রান্নাটা করে নিই।
তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, রান্না তো আমি বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, মানে কষাতে দিয়ে দিয়েছি। এইদিকে দেখো ঢেকে দিয়েছিলাম, এই দেখো প্রায় কষানো হয়েই গেছে। মন মতো করে রান্না করার চেষ্টা করেছি আজকে। আলু দিয়েছি আর মশলা টশলা সব কিছু প্রথমে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে দিয়েছি। এখন মাংসের সাথে সম্পূর্ণটা কষাবো, কষিয়ে তারপর কিন্তু পরিমাণ মতো ঝোল দেবো। আর আমি বেশিরভাগ এভাবেই রান্নাটা করি, মাংসটা খেতে বেশ টেস্ট হয়। এখানে অনেকটাই মাংস আছে, আজকে রাত্রিবেলায় এই মাংসটা পুরোটাই শেষ করতে হবে। তার একটাই কারণ, কারণ আজকে ভীষণ মাংস খেতে ইচ্ছে হয়েছে, এর জন্যই বেশি করে আনিয়েছি। মানে যতদূর ইচ্ছে আজকে খাওয়া দাওয়া ততদূর, মানে যতটুকু ইচ্ছে ততটুকু আজকে খাওয়া দাওয়া হবে। তো চলো, আর এদিকে কিন্তু আমার রুটির জন্য ওই ওখানে কিন্তু রুটির গোলা করা হয়ে গেছে, তো রুটিটাও করে নেবো ঝটপট করে। তার আগে মাংসটা তাড়াতাড়ি করে করে নিই, আর একটু কষিয়ে ঝোল দিয়ে দিলেই হয়ে যাবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একদম বিছানা টিছানা করে একদম ঘুমিয়ে পড়েছি। দেখো এই দেখো পুরো বিছানার চারপাশে আমার কম্বল দেওয়া থাকে, কম্বল না হলে নাইটি কিছু একটা কিছু দেওয়াই থাকবে, কারণ না হলে না হালকা হালকা একটু হাওয়ার মতো লাগে। আর এই যে আমাদের গদর্শন এখানে ঘুমোচ্ছে। আর সারা রাত আমার লাইট জ্বালানো থাকে, উপরে এটা দেওয়া থাকে, তাই লাইটটা চোখে লাগে না। বাবু হয়েছে থেকে আমি লাইটটা জ্বালিয়েই ঘুমাই, তার মানে লাইটটা বন্ধ করি না। হয়তো তোমরা আমাকে ঠিকঠাক দেখতে পারছো না, দাঁড়াও, হয়তো ঠিকঠাক দেখতে পারছো না, কারণ এখন লাইটের আলোটা মুখে পড়ছে না, বোঝাও যাচ্ছে না। তো চলো ভিডিওটা আজকে এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের মতো টাটা।